হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো সকাল সকাল স্নান টান করে টোরে নিয়ে আমি একটু রান্নাঘরের দিকে চলে গেছিলাম। তো রান্নাঘরে যা টুকটাক কাজ ছিল সমস্ত কিছু করে টোরে দিলাম। আজকে সকাল থেকে মনটা খুব খারাপ, কারণ মা সকালবেলাতেই ফোন করেছিল, বাবার শরীরটা একটু খুব খারাপ লাগছিল, যেন মনটাও ভালো নেই বলো, বাবা মার শরীর যদি অসুস্থ থাকে কারোর মন ভালো লাগে বলো। তো সেই জন্যে মনটা ভালো নেই, তাও টুকটাক কাজ করলাম। আর আমাদের বাড়ি এই দুজন, তাও একটুখানি পেছনে লাগলাম ওর, ও খুব আমাকে একটু কামড়ে দিতে যায়, কামড়াতে চাচ্ছে, খাবার দেখেছে হাতে, সেই জন্য ছুটে আসছে কামড়াতে আমাকে। তো তারপরে বেরিয়ে পড়েছিলাম আর ওই বাড়ি চলে গেছিলাম। তো বাড়ি গিয়ে বাবা রেডি হচ্ছিলো, ততক্ষণে আমি ওর জন্য একটু আম আর গাছে আমাদের এঁচোড় হয়েছিলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো ডক্টরের কাছে চলে গিয়েছি, তো ডক্টরের কাছে চলে গিয়ে বাইরে দেখছি কুকুরটা তোমার হলো এত গরম পড়েছে, যার জন্য ও কলের নিচে বসে রয়েছে। ওখানটা একটু ঠান্ডা ছিল, মার্বেল ছিল। তো বাবাকে অনেক ধরনের রিপোর্ট করানো হলো, এক্স রে, ফুসফুসের রিপোর্ট টিপোর্ট সব করানো হলো। তো তারপরে বাড়ি চলে এসেছিলাম বাবাকে নিয়ে রিপোর্ট করানোর পরে। তো এখন রিপোর্টটা কী দেবে সেটা নিয়ে টেনশান আছে, ভালো লাগছিলো না মনটা, তাও কাজকর্মগুলো তো করতে হবে বলো। খাওয়া দাওয়া একটুখানি করে নিয়ে কাজকর্মগুলো সব সেরে নিলাম। বিকালে জলখাবারের রুটি তরকারি হবে, সেগুলো সব কেটে কুটে ধুয়ে টুয়ে নিলাম। যা বাসন টাসন ছিল সব মেজে টেজে নিয়ে ভাবছিলাম কি করবো, সব কাজকর্ম সারা টারা হয়ে গেছিলো। তারপরে বিকালবেলায় একটু চাটা খেয়ে নিয়ে আবারও গেছিলাম ওই বাড়িতে। তো বাড়িতে গিয়ে দেখছি দুজনা বাড়িতে বসে রয়েছে। তোমাদের সাথে এর আগের দিনকে শেয়ার করেছিলাম। ওর মনটাও একটু খারাপ যেহেতু দেখো, তার জন্য শুয়ে আছে। ও বাড়ির কারোর শরীর খারাপ করলে না ওর মনটাও খারাপ হয়ে যায়। তা ওটারই জুড়ি আর একটা ছিল, সেটাকে দেখো এই আমাদের কাছে আসে না, খুব ভয় পায়। তো তারপরে কেনাকাটা হয়ে গেছিলো, কিছু কেনাকাটা ছিল সেগুলো বাড়ি কেনাকাটা করে নিয়ে বাড়ি ফিরে এসেছিলাম। তো আজকের ব্লগটা এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।